আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা ইসরা, আরেকটা নাম হচ্ছে সূরা বনী ইসরাইলের 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা হত্যার ব্যাপারে সীমা লঙ্ঘন করিও না। সূরা বনী ইসরাইলে যদি আপনারা পড়েন তাহলে আপনারা দেখবেন যে মানে বনী ইসরাইল জাতিকে যেই সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন, নিয়ম কানুন দেওয়া হয়েছিল, ওরা মোটামুটি সবই ভঙ্গ করছে। এখন বনী ইসরায়েলের সেই ইতিহাসটা আল্লাহ তাআলা আবার আমাদের জন্য পাঠাইছে সূরা কোরআনে করে। কেন? কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা বারবার আমাদেরকে বনী ইসরায়েলের ইতিহাস দ্বারা এটাই বোঝাতে চাচ্ছেন যে তোমরা বনী ইসরায়েলের মতো হয়েও না, তোমরা সীমা লঙ্ঘনকারী হয়েও না, তোমরা আল্লাহর আদেশ মানো। তোমাদেরকে আল্লাহ তাআলা সূরা বাকারার ঠিক মধ্যবর্তী আয়াতে বলতেছেন যে আমি তোমাদেরকে মধ্যবর্তী জাতি হিসাবে প্রেরণ করেছি, যাতে তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। বর্তমানে আমাদের দেশে আমরা মুসলমান, ওয়াল্লাহি আমরা মুসলমান, কিন্তু আমরা মুসলমান শুধুমাত্র এই জন্যই যে আমরা মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে পাঠাইছে। যারা এইভাবে জন্মগতভাবে মুসলমান তাদের জন্য এটা যে কত বড় নেয়ামত, এটা বোঝার মতো ক্ষমতা সবার হয় না। যারা বুঝে তারা এটাকে সবসময় ভালোভাবেই ব্যবহার করে। এখন আপনি যে মুসলমান, সেক্ষেত্রে আপনার কি অবদান আছে? আপনি কি কখনো চিন্তা করছেন যে আপনি মুসলমান হওয়ার জন্য আপনি নিজে কি করছেন? আপনি তো ঠিক মতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন নাই, আপনি যা জন্ম থেকে মুসলমান, ব্যাস। মন চাইলে শুক্রবার নামাজে গেলেন, এখন তো আরো ফোন আছে, যতক্ষণ পর্যন্ত খুতবা চলে ততক্ষণ পর্যন্ত ফোন টিপেন অথবা ঘুমান, অথবা এরপরে দুই রাকাত নামাজ পড়ে সবার আগে ধরে বের হয়ে চলে আসেন। এছাড়া নামাজ তো মোটামুটি আমাদের পড়াই হয় না। ওয়াল্লাহি মুসলমানদের অবস্থা খুবই খারাপ বাংলাদেশে, খুবই খারাপ। আমাদের ঈমান আমল কোনোটাই নাই। এছাড়াও আমরা মানে প্রকাশ্যভাবে শিরকে লিপ্ত না হইলেও আমরা আসলে নিজের নিজের দাসত্ব হয়ে গেছি। আমরা নিজেকে নিজেদের খোদা করে ফেলছি। এই যে ভয়ঙ্কর রকমের গুনায় আমরা লিপ্ত হয়েছি, আমরা জানিও না যে আমরা যে মুসলমান হয়ে আমরা মোটামুটি ছোটখাটো শিরকে সর্ব সময় লিপ্ত। গত 15 বছরের সরকারে আমলে মুসলমানদের যে ধর্ম মানে পালন করা, মুসলমান ধর্ম পালন করার মানে শুধুমাত্র এই না যে আপনি খালি নামাজ পড়বেন, রোজা রাখবেন, কোরবানি দিবেন, মন চাইলে দান খয়রাত করবেন, কিন্তু এটা না। মুসলমানদের দায়িত্বই হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নির্দেশ করা এবং মানুষদেরকে সৎ পথে ডাকা। আমরা যদি এই কাজগুলি না করি তাহলে আমরা কখনোই ভালো মুসলিম হইতে পারবো না। কারণ আপনি তখনই একজনকে সৎ কাজের আদেশ দিতে পারবেন যখন আপনি নিজে সৎ হবেন।
যাই হোক, আসলে বলতে গেলে অনেক কথা বলা যায়। আমাদের অবস্থা খুবই খারাপ। মুসলমান হিসাবে আমাদের এটা এতটুকু আমরা মনেই নাই যে আমরা আসলে কোন দিকে যাচ্ছি, আমরা কি জাহান্নামে যাচ্ছি না জান্নাতে যাচ্ছি। খুবই একটা বাজে ধরনের কনসেপ্ট হচ্ছে আমাদের দেশে। মুসলমানরা মনে করে যে আমরা তো মুসলমান, একদিন না একদিন জান্নাতে যাবোই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। আসলে এরকম কোনো গ্যারান্টি নাই। কারণ হচ্ছে যে মুসলমান আর বিশ্বাসী দুইটা দুই জিনিস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সম্ভবত সূরা আলে ইমরানে বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতু ওয়া লা তামুতুন্না ওয়া আনতুম ইল্লা মুসলিমুন। তোমরা যারা বিশ্বাস করেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো যেমনভাবে আল্লাহকে ভয় করা উচিত, এবং তোমরা মুসলিম না হয় মৃত্যুবরণ করবো না। তাহলে তো যদি আমরা মুসলমান, যদি জন্মগতভাবে মুসলমান বা বিশ্বাসী হওয়া যদি মুসলমান হয়, তাহলে আল্লাহ আয়াত লিখতো না। ঈমান আনা এবং মুসলমান হওয়া দুইটা দুই জিনিস। আমাদেরকে আর একটু গভীরভাবে চিন্তা করতে হবে নিজেদের কার্যক্রম, নিজেরা কি কাজ করতেছি, নিজেরা কেমনভাবে দিন যাপন করতেছি। ধর্ম বা রিলিজিয়ন মানে হচ্ছে আপনি সকালে ঘুম থেকে উঠা থেকে ঘুমানো পর্যন্ত আপনি কি কি করেন, কীভাবে আপনি আপনার দিন পার করতেছেন, এটাই আপনার ধর্ম। আপনি যদি এই সময়টা যদি আপনি আপনার খোদার নিয়ম মতো চলেন, আপনার একমাত্র সৃষ্টিকর্তার নিয়ম মতো চলেন, তাইলে আপনি আল্লাহর পথে আছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর আপনি যদি সেটাতে না থাকেন, তাইলে আপনি আপনার দিনের উপরে, আপনার জীবন বিধানের উপরে, জীবনের উপরে, জীবন দৈনিক কার্যক্রমের উপরে কাজ করা উচিত। আল্লাহ তাআলা সূরা মুলকে বলতেছেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি জীবন, মরণ ও জীবন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মরণ এবং জীবন সৃষ্টি করেছি এই জন্য যাতে তাদেরকে পরীক্ষা করতে পারি যে তাদের মধ্যে কে তাদের কর্মে উত্তম। দিন শেষে আপনার কর্মটাই হচ্ছে মেইন। আপনার যদি কর্ম না ঠিক থাকে, আমল না ঠিক থাকে, আপনি আসলে মুসলমান হয়ে সবচেয়ে অভাগা। আপনি আল্লাহর নিয়ামতের উপরে জুলুম করেছেন, আপনি আপনার নিজের উপরে জুলুম করেছেন এবং আপনি খুবই খুবই ক্ষতির মধ্যে আছেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ আমাদেরকে শয়তান এবং নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করার তৌফিক দান করুক, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।